সময়টা মোটেও ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। সবশেষ চার ম্যাচের তিনটিতে হার এবং একটিতে ড্র নিয়ে বিপর্যয় সেলেসাও শিবির। তার চেয়ে বড় হতাশার চিত্র দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের ব্রাজিল ছয় নম্বরে নেমে গেছেন। তবুও মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মঞ্চ কোপা আমেরিকায় তারা নতুন উদ্যমে নামতে চায়। সে লক্ষ্যে আগামী জুনে টুর্নামেন্ট শুরুর আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন ব্রাজিল। এছাড়া বিশ্ব ফুটবলের দুই পরাশক্তি ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে মার্চে তারা প্রীতি ম্যাচের সূচিও ঠিক করেছেন। ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ এসব ম্যাচ খেলার বিষয়টি নিশ্চিত করেছেন। জুনে দুটি প্রস্তুতি ম্যাচে ব্রাজিল লড়বে স্বাগতিক যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর বিপক্ষে। এর আগে তেইশ মার্চ লন্ডনে প্রীতি ম্যাচে সাম্বাবাদের প্রতিপক্ষ ইংল্যান্ড। এরপর ছাব্বিশ মার্চ মাদ্রিদে অন্য প্রস্তুতি ম্যাচে ব্রাজিল স্পেনের মুখোমুখি হবে। সূচি ঘোষণার আগে মাঠের ব্যর্থতার সঙ্গে ব্রাজিল শিবিরে নতুন দুঃসংবাদ যুক্ত করেছেন দলের প্রধান তারকা Neymar junior. Copa আমেরিকা থেকে তার ছিটকে যাওয়ার খবর জানিয়েছেন ব্রাজিল দলের চিকিৎসক রদ্রিগো লাসমার। নেইমারকে হারিয়ে কোপা আমেরিকার আগে ব্রাজিল পুনরায় ছন্দে ফিরতে পারবে কিনা সেটা এখন দেখার বিষয়। লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট কোপা আমেরিকা শুরু হবে আগামী বছরের বিশ জুন থেকে। এবারের এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে উত্তর আমেরিকার দেশ যুক্তরাষ্ট্রে। এই টুর্নামেন্ট এবার স্বাগতিক যুক্তরাষ্ট্র এবং উত্তর আমেরিকা অঞ্চলের অন্য দেশ মেক্সিকো খেলবে। এছাড়াও প্লে অফ খেলে টুর্নামেন্ট অংশ নেবেন কনক্যাফল অঞ্চলের আরও একটি দেশ। এরই মধ্যে টুর্নামেন্ট ড্র হয়ে গেছে, যেখান গ্রুপ ডিতে প্রতিযোগিতা নয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের সঙ্গে খেলবেন কলম্বিয়া ও প্যারাগুয়ে এবং কোস্টারিকা হন্ডুরাসের মধ্যে যে কোনো এক দল। এর আগে ব্যর্থতার বৃত্তে থাকা ব্রাজিল মারাকানায় সবশেষ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে হেরেছেন। শীর্ষে থাকা আর্জেন্টিনার সঙ্গে তাদের পয়েন্টের ব্যবধান আট। আলবিসেলেস্তেরা এখন পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছেন। প্রিয় ভিউয়ার্স, এ ছিল সর্বশেষ Update news. পরবর্তী Update news পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।